হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। আমি এখন রয়েছি সাঁইথিয়াতে। এখান থেকে আমি আজকের ভিডিওতে তোমাদের দেখাবো বীরচন্দ্রপুর। হ্যাঁ, ঠিকই শুনেছো, আজকে আমি যাচ্ছি বীরচন্দ্রপুরে। তো আমি বীরচন্দ্রপুর যাওয়ার জন্য আমাকে সাঁইথিয়া থেকে বাস ধরতে হবে। এখান থেকে বাস রুটটাই সব থেকে ভালো। ট্রেনে গেলে অনেক ঘুরে ঘুরে যেতে হয়, তারাপীঠে নেমে তারপরে আবার টোটো করতে হয়। কিন্তু যদি আমি বাসে যাই তাহলে আমি ডাইরেক্ট এখান থেকে বাস ধরে বীরচন্দ্রপুরে নামতে পারবো। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমি চলে যাই বাস স্ট্যান্ডে, অ্যান্ড বাস স্ট্যান্ডে গিয়ে সেখান থেকে বাস ধরবো বীরচন্দ্রপুরে। তো চলো আর দেরি না করে চলে যাই সেখানে। তোমরা ততক্ষণ জার্নিটা এনজয় করো, কথা হচ্ছে তোমাদের সাথে ওখানে পৌঁছে। তো বন্ধুরা, আমি একচক্রধাম এরিয়ার মধ্যে ঢুকে গেছি, যে গেটটার মধ্যে দিয়ে ঢুকলাম, তোমরা দেখতে পেলে। এবার আমরা ফার্স্টে যাব ইসকন মন্দির। ইসকন মন্দিরটা দেখাবো তোমাদের আজকে।
আজ আমি তোমাদের এই একচক্রধাম এরিয়ার মধ্যে যতগুলো মন্দির রয়েছে সবগুলো ঘুরে দেখাবো, তাই ভিডিওটি একটু বড় হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করবে।
তো বন্ধুরা, আমি এবার ইসকন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দিরটা ঢোকার সঙ্গে সঙ্গেই তোমরাও আশা করি দেখেছো, একজন লোক এসে আমাকে ক্যামেরা বন্ধ করতে বলল, কারণ সেখানে ক্যামেরা বা ফোনে ছবি তোলা পুরোপুরিভাবে নিষিদ্ধ। তাই সামনে থেকে আমি রাধাকৃষ্ণর মূর্তিটা ঠিকভাবে দেখাতে পারলাম না তোমাদের, বাট দূর থেকে লুকিয়ে লুকিয়ে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সত্যি রাধাকৃষ্ণের মূর্তি দর্শন করে মনটা ভরে গেল, অপরূপ দেখতে, তাই না? অ্যান্ড জায়গাটাও কিন্তু প্রচণ্ডভাবে সুন্দর, যা শান্ত শিষ্ট নির্জন একটা এলাকা, যেখানে কোনো চেঁচামেচি নেই, শোরগোল নেই, সবাই শান্তশিষ্টভাবে ঠাকুরের সামনে বসে ঠাকুরের দিকে তাকিয়ে আছে। সত্যি একটা মন ভালো করে দেওয়ার মতো জায়গা, যেখানে গেলে আর কোনো চিন্তা টেনশন জীবনে কিচ্ছু থাকে না। সত্যি আমার মতো আর কার কার তোমাদের এই জায়গাটা ভালো লাগে অ্যান্ড এখানে এসে ঠাকুরকে দর্শন করতে ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি ক্যামেরা করতে গেলাম, বাট একজন আমাকে মানা করলো। ভেতরে বোর্ড দেওয়াও ছিল যে ফটো তোলা নিষিদ্ধ, বাট লুকিয়ে লুকিয়ে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো চলো এবার বাইরেটা দেখি, বাইরে আর কি কি রয়েছে, চলো তাহলে। মন্দিরের পাশেই বন্ধুরা রয়েছে সুন্দর একটা বাগান।
অ্যান্ড এখানে বন্ধুরা রয়েছে গোশালা। মায়াপুর ইস্কনেও একটা গোশালা আছে, ওই গোশালাটা হচ্ছে বিশাল বড়। এখানে একটা ছোট্ট করে গোশালা রয়েছে। এইখানে চাষ হয়, নানা রকম ফলের গাছ রয়েছে, কলা গাছ রয়েছে, এই যেমন আম গাছ, আম গাছে মুকুল এসেছে। বন্ধুরা মন্দির তো ঘোরা হলো, প্রচণ্ড রোদের তাপ কিন্তু এখন থেকে গরম পড়ে গেছে, রোদে একদম মুখ চোখ কালো হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম পড়েছে। ইসকন মন্দিরে এসেছি আর ভোগ খাবো না তাই হয় কোনো দিনও? আমার মনে আছে আমি মায়াপুর ইসকন যখন যাই, বেসিক্যালি গদা ভবনে যে ভোগটা হয় ওটা আমার সব থেকে ফেভারিট, ওটা আমার খুব ভালো লাগে। আজকে আমি বীরচন্দ্রপুর প্রথম এলাম, আগে কোনো দিন আসিনি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কে কে তোমরা আমার ভিডিও দেখছো, তারা এই সামনেই বীরচন্দ্রপুরের সামনেই তোমাদের বাড়ি, অ্যান্ড কারা কারা আগে বীরচন্দ্রপুর এসেছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। প্রথমে ঢুকেই বন্ধুরা এখান থেকে কুপন কেটে নিতে হবে। তো বন্ধুরা আমি ভোগের কুপন কেটে নিয়েছি। এখন ঘড়িতে বাজে 12টা, লাঞ্চের টাইম এখানে দেখিয়েছে 1টার সময়। 1 ঘন্টা আমাকে ওয়েট করতে হবে, দেন আমি ভোগ খেতে যাব। কুপনটার দাম হচ্ছে 80 টাকা। এটা হচ্ছে বন্ধুরা একচক্র ভবন, অ্যান্ড এখানেও আরেকটা ভবন রয়েছে। বেসিক্যালি আপনারা যদি এখানে আসেন বা তোমরা যদি এখানে আসো, যখন আসবে তখন এখানে ভাড়া নিয়ে নাইট স্টে করতে পারো, অনেকেই থাকে এখানে। বন্ধুরা আমি এখন এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি নিতাই বাড়ির দিকে। এখান থেকে বেশি রাস্তা না, হেঁটে হেঁটে কিছুক্ষণ। বেশ একচক্র ধামের ভেতরটা বেশ ছোট্ট একটা গ্রামের মতো, ছোট্ট একটা পাড়ার মতো।
এই হচ্ছে বন্ধুরা নিতাই বাড়ি। দূর থেকেই যতটা পারছো দেখে নাও, কারণ ঢোকার সময় জমা দিয়ে তবে ঢুকতে হচ্ছে। দুর্ভাগ্যবশত তোমাদের নিতাই বাড়ি আমি দেখাতে পারলাম না। তো বন্ধুরা, আমি নিতাই বাড়ি চলে এসেছি, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে মোবাইল ফোন ক্যামেরা জমা দিয়ে তবে ঢুকতে হচ্ছে। এই যে বন্ধুরা, এইটা হচ্ছে নিতাই বাড়ি। এখানে হচ্ছে নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। ভেবেছিলাম ভেতরটা ঘুরে দেখাবো, বাট সত্যি কপালে দুর্ভাগ্য যে দেখাতে পারলাম না তোমাদের। সত্যি বলতে আমার খুব ইচ্ছা করছে ভেতরে গিয়ে পুরোটা তোমাদের দেখাই। ভেতরটা খুবই সুন্দর একটা জায়গা, মনোরম একটা জায়গা। চেষ্টা করব যতটা পারবো তোমাদের দেখিয়ে দেবো। সাইড থেকে বন্ধুরা তোমাদের যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করব। যে বন্ধুরা, তো বন্ধুরা অনেক দুঃখের সঙ্গে জানাচ্ছি যে নিত্যানন্দের যে জন্মস্থান নিতাই বাড়ি, সেই বাড়িটা আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ তোমরা দেখলে ওখানে অনেক বোর্ড দেওয়া রয়েছে এবং ঢোকার সময় পুরো চেকিং করে মেশিন দিয়ে ঢোকাচ্ছে। কেউ যদি লুকিয়েও ফোন নিয়ে ঢোকে সেটা কিন্তু ধরা পড়ে যাবে। তাই আমি নিতাই বাড়িটা তোমাদের দেখাতে পারলাম না। আমি এখন যাচ্ছি সামনের দিকে, আরও কিছু মন্দির রয়েছে সেগুলো দেখাতে। চলো তাহলে চলে যাই সেখানে টুকটুক করে হাঁটতে হাঁটতে।
গ্রামের সরু ঢালাই রাস্তার মধ্যে দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি। বেসিক্যালি গ্রামে অধিকাংশই গ্রামটা হচ্ছে গোয়ালাদের গ্রাম। এই রাস্তা দিয়ে তোমরা যখন হেঁটে যাবে তখন দেখতে পাবে সব বাড়িতেই এরকম এক একটা করে গোশালা রয়েছে, অ্যান্ড তার সাথে সবাই বাড়ির সামনে ঘি বিক্রি করছে বটলে করে। এখানে বেসিক্যালি সবাই গোয়ালা, অ্যান্ড তারা এই গোশালাতে নিজেদের গরু রাখে অ্যান্ড সেই গরুর দুধ থেকে ঘি তৈরি করে বিক্রি করে। তো বন্ধুরা, আমরা এই যে মন্দিরটায় ঢুকছি এটা হচ্ছে গৌড় মঠ, গৌড়ীয় মঠ। সত্যি জায়গাগুলো কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, গৌড়ীয় মঠটা দেখালাম, গৌড়ীয় মঠের মন্দিরটা দেখলাম। এবার আমরা যাব, তার পাশেই রয়েছে এই দিকটাতে পঞ্চপাণ্ডবের মন্দির। তো চলো তাহলে সেখানে চলে যাই। গৌড়ীয় মঠ মন্দিরের ঠিক ডান দিক দিয়ে একটা ছোট্ট গলি ঢুকে যাচ্ছে, সেই গলি দিয়ে সোজা গেলেই আমি পাবো পঞ্চপাণ্ডবের সেই মন্দিরটা।
পঞ্চপাণ্ডব মন্দির যাওয়ার রাস্তাতেই লেফট সাইডেই দেখতে পেলাম একটা Ekachakra শ্রী রাধা রাসবিহারীর মন্দির রয়েছে। তারপর বন্ধুরা আমি আবার হাঁটতে শুরু করলাম। ওই যে সামনে দেখতে পাচ্ছ অনেকগুলো গাছ দিয়ে ঘেরা একটা মন্দিরের মতো রয়েছে, ওইটাই হচ্ছে পঞ্চপাণ্ডবের মন্দির।
এটা হচ্ছে বন্ধুরা পঞ্চপাণ্ডবের মন্দির। সত্যি বলতে বন্ধুরা, প্রত্যেকটা মন্দির, এই একচক্র ধাম বীরচন্দ্রপুরের একচক্র ধামের প্রত্যেকটা মন্দিরেই ঘুরে ভিডিও করতে বেশ ভালো রকমই ঝামেলা ক্রিয়েট হচ্ছিল। মানে প্রত্যেক জনের কাছেই মন্দিরে ঢুকেই আমি বকা খেয়েছি রীতিমতো। এই যে পঞ্চপাণ্ডবের মন্দিরটা রয়েছে, সেখানে তো লেখা রয়েছে, সব জায়গাতেই লেখা রয়েছে ফটো তোলা নিষেধ, তাও আমি লুকিয়ে চুরিয়ে যতটা পারছি তোলার চেষ্টা করছি। এইখানে তো লুকিয়ে চুরিয়ে তুলতে রীতিমতো আমাকে ধরে ফেলেছিল। জাস্ট আমাকে বলল যে বড় বড় করে লেখা রয়েছে, তাও কেন ফটো তুলছো, 500 টাকা জরিমানাও রয়েছে, জরিমানা দিতে পারবে তো? যাই হোক, কোনো রকমে আমি সেখান থেকে বেরিয়ে এসেছি। তবে যতটা পেরেছি প্রত্যেকটা মন্দির ভেতরে ঢুকে ঢুকে আমি তোমাদেরকে দেখিয়েছি। শুধু একটাই দেখাতে পারলাম না, সেটা হচ্ছে নিতাই বাড়ি। ওখানে কঠোরভাবে চেকিং চলছে, স্ট্রিক্টলি চেকিং চলছে, তাই ফোন নিয়ে লুকিয়ে চুরিয়ে ঢুকতে পারলাম না। তো চলো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি ইসকন, কারণ এখন বাজে 12:35 অ্যান্ড 1টা থেকে ইসকনে আমাদের ভোগ খাওয়ানো হবে। তো ওখানে চলে যাই, ওখানে গিয়ে ভোগ খেয়ে নেব। অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে তোমরা আগে কে কে এই একচক্রধামে এসেছো অ্যান্ড ইসকন, তারপর নিতাই বাড়ি, তারপর গৌড়ীয় মঠ, পঞ্চপাণ্ডব মন্দির, এই সবগুলো ঘুরে দেখেছো অ্যান্ড তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের যদি ভিডিওটি আমার ভালো লাগে অবশ্যই লাইক করবে অ্যান্ড কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে তুমি যদি নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো মিস না যায়। বন্ধুরা, তোমরা যখন আসবে আরেকটা জিনিস লক্ষ্য করবে, এখানে প্রত্যেকটা বাড়িতেই বড় বড় খড়ের গাদা করা রয়েছে, প্রত্যেকটা বাড়িতেই গরু রয়েছে, গোশালা রয়েছে। বেসিক্যালি পুরো একচক্র ধাম যে পুরো পাড়াটা বা নগরটা পুরোটাই হচ্ছে গোয়ালা, মানে সবাই চাষিবাসী মানুষ। সবারই বাড়িতে আমি হাঁটতে হাঁটতে দেখলাম বড় বড় খড়ের পালই, যেটাকে গ্রাম্য ভাষায় পালই বলা হয় অ্যান্ড ভালো ভাষায় বলা হয় খড়ের গাদা করে রেখেছে বড় করে। অ্যান্ড প্রত্যেক বাড়িতেই অনেক গরুও রয়েছে অ্যান্ড সেই গরুর দুধ থেকে সেই মানুষজন ঘিয়ের ব্যবসা করে তাদের জীবিকা নির্বাহ করে অ্যান্ড চাষবাস করেও। জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। তোমরা কারা কারা আমার ভিডিও দেখছো, যারা যারা এখানে থাকো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
তো বন্ধুরা, একটা বাজতে চললো, আমরা এখন প্রসাদ কক্ষের দিকে যাব, যেখানে প্রসাদ খাওয়ানো হয়। এই যে বোর্ড, এই যে বন্ধুরা প্রসাদ কক্ষ এখন বন্ধ আছে, আর কিছুক্ষণের মধ্যেই খোলা হবে আর সবাইকে ভোগ প্রসাদ দেওয়া হবে।
তো বন্ধুরা, আমি একটা জায়গা দেখে বসে পড়েছি। ভোগের প্রথমেই দেওয়া হলো গরম গরম ভাত, তার সাথে বাঁধাকপির সবজি অ্যান্ড ডাল। তারপর দেওয়া হলো ফুলকপি আলু দিয়ে একটা সবজি। তারপর দেওয়া হলো টমেটোর চাটনি। তারপর দেওয়া হলো লম্বা লম্বা দুটো পাঁপড়, এগুলো আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি। তারপর দেওয়া হলো সবথেকে স্পেশাল আইটেম পায়েস।
তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। খুব ভালোভাবে ভোগ খেয়েছি। খাবারগুলো সাধারণ খাবার, নিরামিষ খাবার, কিন্তু খুবই টেস্টি যাকে বলে। সত্যি খেতে খুব সুস্বাদু খাবারগুলো। ইসকন মন্দিরে ভোগ বলে কথা, যেটা আমার সব থেকে প্রিয়। শুধু ইসকন মন্দিরে না, যে কোনো মন্দিরের ভোগই আমার সব থেকে বেশি প্রিয়। আমার প্রচণ্ড ভালো লাগে যে কোনো মন্দিরে ভোগ খেতে। তোমরা আমার আগের ভিডিওগুলো দেখেছো, আমি যতগুলো মন্দিরেই গেছি সেই মন্দিরে গিয়ে ঠাকুরের ভোগ কিন্তু আমি খেয়েছি। বাইরে খাওয়ার থেকে ঠাকুরের ভোগ খাওয়াটা সত্যি খুবই ভালো লাগে আমার। আর ঠাকুরের ভোগের মধ্যে একটা আলাদাই স্বাদ থাকে, যেটা মুখে বলে প্রকাশ করা যাবে না। সত্যি আমার খুবই ভালো লাগলো। তোমরা যারা যারা এই Birchandrapur ইস্কনে এসে ভোগ খেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগে ভোগ খেতে এখানে।
তো বন্ধুরা, আমি সাঁইথিয়া স্টেশন পৌঁছে গেছি আর আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। আমাদের ট্রেনটা হচ্ছে Sainthia Andal MEMU passenger. Basically এটা সাঁইথিয়া অন্ডাল হয়ে যায় অ্যান্ড অন্ডাল থেকে আবার বর্ধমান হয়ে যায়, মানে অন্ডাল বর্ধমান হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমাদের একচক্র ধাম ঘোরা কমপ্লিট অ্যান্ড যতটা পেরেছি তোমাদেরকে আমি দেখিয়েছি। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে আবার আমার নেক্সট ভিডিওতে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের দেখতে তোমরা কিন্তু কমেন্টে জানাচ্ছ না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের দেখতে। তো অবশ্যই আর একচক্র ধাম তোমরা আগে কারা কারা গেছো তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই কমেন্টে শেয়ার করবে। অ্যান্ড আমার চ্যানেলে তুমি যদি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো একদম যেন মিস না যায়। অ্যান্ড প্রচুর প্রচুর সবার সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই আমরা এখানেই জানাচ্ছি। দেখা হবে তোমাদের সাথে আবার আমার আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড দেখতে থাকো আমার চ্যানেল Bengali's Bonfire. সবাইকে লাভ you all, tata.